একটা সময় ছিল যখন সবজির চাষ মানে ছিল ঘাম, মাটি আর প্রচুর সময়। কিন্তু আজকের দিনে প্রযুক্তি বদলে দিয়েছে কৃষির সংজ্ঞা। এখন এক টুকরো জমি শুধু ফসল দেয় না, বরং সেখানে ঘটে আধুনিক বিজ্ঞান আর মেশিনের এক অসাধারণ সংমিশ্রণ। এই গল্প শুরু হয় একটি ছোট্ট বীজ থেকে, বেল পেপারের বীজ। এই বীজ দেখতে যতটা সাধারণ, এর ভেতর লুকিয়ে আছে এক বিশাল সম্ভাবনা। প্রতিটি বীজ তৈরি হয় গবেষণাগারে, যেখানে বিজ্ঞানীরা খুঁজে বের করেন সবচেয়ে শক্তিশালী জেনেটিক গুণ। তাপমাত্রা, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ফলনের হার সবকিছু পরীক্ষা করা হয় ল্যাবের কাচের ভিতর। তারপর বীজগুলো যায় ইনকিউবেশন চেম্বারে, যেখানে তাপমাত্রা, আর্দ্রতা, আলো সবকিছু নিয়ন্ত্রণ করে কম্পিউটার। এই জায়গায় একটা বিশেষ প্রযুক্তি ব্যবহৃত হয়, স্মার্ট গ্রোথ মনিটরিং। প্রতিটি বীজের উপরে ক্ষুদ্র সেন্সর বসানো থাকে, যা ট্র্যাক করে কখন অঙ্কুর বের হচ্ছে, কতটা আর্দ্রতা দরকার আর কোনো বীজ সবচেয়ে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এই তথ্যগুলো জমা হয় একটি ডাটাবেসে, যেখান থেকে পুরো ফার্ম ম্যানেজমেন্ট সিস্টেম বিশ্লেষণ করে ঠিক করে দেয় কোন চারা রোপণ করা হবে আর কোনটি বাতিল। যখন চারা মজবুত হয়ে ওঠে, তখন সেগুলো স্থানান্তরিত হয় গ্রিনহাউসে। গ্রিনহাউস, এই শব্দটার পেছনে লুকিয়ে আছে এক অদ্ভুত বৈজ্ঞানিক জগৎ। বাইরে সূর্য যতই উত্তপ্ত হোক, ভিতরে তাপমাত্রা সবসময় নিয়ন্ত্রিত। এখানে ব্যবহৃত হয় ক্লাইমেট কন্ট্রোল সিস্টেম, যা তাপমাত্রা, আর্দ্রতা, আলো এবং কার্বন ডাইঅক্সাইডের মাত্রা নির্ভুলভাবে সামঞ্জস্য করে রাখে। প্রতিটি গাছের গোড়ায় বসানো সেন্সর মাটির অবস্থা মাপছে প্রতি সেকেন্ডে, আর সেই তথ্য পাঠাচ্ছে কন্ট্রোল রুমে। এখানে পানির জন্য ব্যবহার করা হয় ড্রিপ ইরিগেশন টেকনোলজি, যেখানে ক্ষুদ্র পাইপলাইনের মাধ্যমে প্রতিটি গাছে ঠিক পরিমাণ পানি ও সার পৌঁছে যায়। এক ফোঁটা পানি নষ্ট হয় না, কারণ প্রতিটি গাছের প্রয়োজনীয় পানি নির্ধারণ করে এই পুরো সিস্টেম চালিত হয় সোলার পাওয়ারে, যাতে বিদ্যুৎ খরচও অনেক কমে যায়। যখন গাছগুলো বড় হতে থাকে, তখন শুরু হয় ফুল ধরা আর ফল ধরার পর্যায়। এই সময় গ্রিনহাউসের ভেতর দৃশ্যটা সত্যিই অবিশ্বাস্য। সারি সারি গাছে ঝুলছে লাল, হলুদ আর সবুজ বেল পেপার। এই মুহূর্তে রোবোটিক হারভেস্টারগুলো প্রবেশ করে। এই রোবটগুলোর চোখ আছে, অর্থাৎ উচ্চ রেজলিউশনের ক্যামেরা। তারা রং, টেক্সচার আর আকার দেখে নির্ধারণ করে কোনো ফল পাকা। একটি নরম গ্রিপার হাত আলতো করে ফল কেটে নেয়, তারপর কনভেয়ার বেল্টে ফেলে দেয়। এভাবে ঘন্টায় হাজার হাজার বেল পেপার তোলা যায়, কোনো গাছ ক্ষতিগ্রস্ত না করেই। রোবটগুলোর গতি এতটাই নিখুঁত যে তারা মানুষের চেয়ে 5 গুণ দ্রুত কাজ করে।
আর ভুলের হার প্রায় শূন্য। এই প্রক্রিয়াটাই আজকের দিনে কৃষিকে দিয়েছে অটোমেশন এগ্রিকালচার নাম। এরপর শুরু হয় ওয়াশিং সেকশন। এখানে বিশাল স্টিলের ট্যাঙ্কে পানি ও জীবাণুনাশক মিশিয়ে রাখা হয়। বেল পেপারগুলো একের পর এক ভেসে যায় সেই ট্যাঙ্কের ভেতর দিয়ে। উচ্চচাপের ওয়াটার জেট প্রতিটি ফলের উপরিভাগের ধুলো ও কীটনাশকের চিহ্ন মুছে দেয়। তারপর বিশেষ এয়ার ড্রায়ার দিয়ে শুকানো হয়, যাতে কোনো আর্দ্রতা না থাকে। এরপর আসে AI sorting and grading system. এখানে প্রতিটি বেল পেপার 360 ডিগ্রি ঘুরিয়ে স্ক্যান করা হয়। এআই মডেল তার রং, আকার, ওজন এবং পৃষ্ঠের গঠন বিশ্লেষণ করে। সবচেয়ে নিখুঁত ফলগুলো যায় প্রিমিয়াম এক্সপোর্ট গ্রেডে, মাঝারি মানেরগুলো যায় স্থানীয় বাজারে, আর যেগুলোর মধ্যে ক্ষুদ্র ত্রুটি আছে সেগুলো পাঠানো হয় প্রক্রিয়াজাত খাবারের কারখানায়। এই মেশিনগুলো এত দ্রুত কাজ করে যে প্রতি মিনিটে প্রায় 500 থেকে 600 বেল পেপার শ্রেণীবিন্যাস করা যায় এবং প্রতিটি ফলের তথ্য একটি কিউআর কোডে সংরক্ষিত হয়, যা স্ক্যান করলে জানা যায় সেই ফলের উৎস, তারিখ, এমনকি কোনো গাছ থেকে তা এসেছে। এরপর শুরু হয় প্যাকেজিং। বেল পেপারগুলো রাখা হয় বিশেষ প্লাস্টিক ক্রেট বা কার্টনে, যেখানে বাতাস চলাচলের জন্য ছোট ছোট ছিদ্র থাকে। প্যাকেজিং এর সময় ব্যবহৃত হয় মডিফাইড অ্যাটমসফিয়ার টেকনোলজি, এমএপি। এই প্রযুক্তিতে প্যাকের ভেতরের বাতাস পরিবর্তন করা হয়, অক্সিজেনের পরিমাণ কমানো হয়, কার্বন ডাইঅক্সাইড সামঞ্জস্য করা হয়, যাতে ফল দীর্ঘদিন তাজা থাকে কিন্তু রাসায়নিক সংরক্ষণ দরকার না হয়। প্যাকেজ হয়ে গেলে বেল পেপারগুলো যায় কোল্ড স্টোরেজে। এখানে তাপমাত্রা 8 থেকে 12 ডিগ্রির মধ্যে রাখা হয়, আর হিউমিডিটি বা আর্দ্রতা নিয়ন্ত্রণ করে স্বয়ংক্রিয় সিস্টেম। প্রতিটি কোল্ড রুমে থাকে সেন্সর, যা প্রতিটি বাক্সের অভ্যন্তরীণ তাপমাত্রা নিরীক্ষণ করে। এমনকি যদি কোনো অংশে তাপমাত্রা বেড়ে যায়, তখনই অ্যালার্ম বাজে এবং কুলিং সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে সমন্বয় করে নেয়। এরপর আসে পরিবহন, ট্রাক, জাহাজ বা এয়ার কার্গো। এগুলোর ভেতরে ব্যবহৃত হয় রেফ্রিজারেটেড কন্টেইনার, যেখানে তাপমাত্রা ও আর্দ্রতা স্থির রাখা হয় পুরো যাত্রাপথে। যত দূরেই যাক, ইউরোপ, আমেরিকা বা জাপান, ফলগুলো তাজা অবস্থায় পৌঁছে যায়, যেন ঠিক এখনই তোলা হয়েছে। এই পুরো প্রক্রিয়ায় কৃষকের ভূমিকা আর আগের মতো নয়। তারা এখন ডেটা বিশ্লেষণ করে, মেশিনের নির্দেশনা নেয়, ড্রোন ব্যবহার করে ক্ষেত পরিদর্শন করে আর অ্যাপ দিয়ে পুরো ফার্ম নিয়ন্ত্রণ করে। এটা এখন শুধু কৃষি নয়, এটা স্মার্ট ফার্মিং। বেল পেপার শুধু একটি ফসল নয়, এটা একটি প্রযুক্তির প্রতীক। এখানে কৃষি, রোবোটিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা আর মানব পরিশ্রম একসাথে কাজ করে তৈরি করছে এক নতুন ভবিষ্যৎ। এক সময় যেখানে 1 একর জমি থেকে সীমিত ফলন পাওয়া যেত, এখন সেই জায়গায় অটোমেশনের মাধ্যমে উৎপাদন বেড়েছে 3 থেকে 4 গুণ। এবং সবচেয়ে বড় কথা, পরিবেশ দূষণ বা পানি অপচয় প্রায় শূন্য। ভবিষ্যতে এই প্রযুক্তি আরও এগিয়ে যাবে। এআই মডেল নিজেরাই শিখে ফেলবে কোনো গাছে পুষ্টির ঘাটতি আছে, ড্রোন স্বয়ংক্রিয়ভাবে স্প্রে করবে সঠিক পরিমাণ সার, আর রোবট শুধু ফল তুলবে না, মাটির গঠনও বিশ্লেষণ করবে রিয়েল টাইমে। একটা সময় আসবে যখন পৃথিবীর যে কোনো দেশে বসেই একজন কৃষক অন্য প্রান্তের গ্রিনহাউস পরিচালনা করতে পারবে স্মার্টফোন দিয়ে।
এটাই আধুনিক কৃষির ভবিষ্যৎ, যেখানে বিজ্ঞান, প্রকৃতি আর মানুষ একসাথে কাজ করে পৃথিবীর খাবারের যোগান দেবে। আর সেই যাত্রার এক অনন্য উদাহরণ এই রঙিন বেল পেপার, যা শুধু খাবার নয়, বরং প্রযুক্তি, অধ্যবসায় আর উদ্ভাবনের গল্পও বলে।